Hey guys, welcome back. अरे यार फिर से। Hey guys, welcome back to my channel Mini Boy two point zero. আমরা আজকে यार खाली दूर। Hey guys, welcome back to my channel Mini Boy two point zero. आप लोग देख रहे हो कि हम लोग एक ब्रिज बनाने वाला हो और देखिए बांस बांस कटने वाला है।
और हम चपड़ी लोग हैं, लोग हैं।
और देखो छपरी लोग हैं, बाप रे बाप। खींचो खींचो, नहीं जोर से खींचो, जोर से खींचो भाई, खींचो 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 भाई
তখন দা উল্টে
गोरिल्ला भाई।
खींचो। अरे यार भागना जा यहाँ से,
ওরু বগদা ইন্ন একটা বাস করতে আমারও হয়, আমি পারতাম না।
আমি উপরে উঠ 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 উঠ।
बांस खींचना पड़ेगा।
বাস কে পারতারো ইন্ন
जाओ जाओ जाओ, खींचो ना।
ও আমারে দেখছিস আমি দিমা তো আমার মুখ ভাই না হাগান।
ও দে কুইলা গেছে, কুইলা
अरे यार एक एक करके जाओ, एक एक करके जाओ, ऊपर चढ़ना पड़ेगा।
তুই দিকে যা, আমরা
बाप रे देखो,
তুই এবার যারো যা, এবার যারো যাস না, নমিতা কাকার আবার যারো যা।
এটা কি এটা
जाओ जाओ
তুই যা।
আরেকজন উঠ না, উঠ না,
না জায়গা ভিতরে না কই তুই না
जाओ जाओ, तुम चलो ना उधर मैं चढ़ता हूँ।
উঠে যা, উঠে যা, উঠে যা, আরেকজন উঠে যা।
एक ऊपर चढ़ा है, एक नीचे है, बाकी लोग
ও তাহলে ভিতরে ঢোকা বাসটা,
और यहाँ पे हम देख रहे हैं।
नीचे है। देखो बाकी सब लोग नीचे हैं।
যাস না, যাস না, আরেকদিন যা।
বান্ডা গুলো নে,
তোরা ওটা ফুলা বেড়ে নতা আসি করছ রে, আর কিতা কইতাম।
বান্ডা গুলো কই দিছি, চিন্তা করো উপরে উপরে।
ওই তাহলে বান্ডাগুলো লামুনি
जाओ जाओ जाओ, ये देखो कितना ऊपर चढ़ा है, देखो।
দে, বহুত চাইছো দে, দুকাও খাগো তোমার বাইরে বাসটা
खींचो, जोर लगा के मारो जोरे,
ও ও
বহুত হয়েছে।
बस आ गया।
বাস বাসলাম আবার তোর জানতে লাগবো। তিলাম তিলাম। আচ্ছা দাঁড়াও,
কাম করে
ও টিফাটা দিলে না তুই?
ওইছে হইতাছে, এখন হইতাছে, হইতাছে পালাবো না। না রে, বাপসে সিটা মারছে এটা।
এই বাসকে ফাড়িস না।
শেষ কাম হয়ে গেছে।
ए, अच्छे से काटो रे। देखो
আউনি উঠে এখান থেকে আয়।
আইয়া ওকে যাই।
ए ए ए ए ए
যে বড় বড় চোখ করে রে,
গলাটা বেশি হয়েছে গা।
हम्म
না না আমরা গানটা আসছে।
ए मैं बन सकता हूँ क्या?
পুরা মেন্টাল আছে রূপক রে।
मैं पागल हूँ।
সাতাশ সেকেন্ড পুরো একটা।
हम्म ए কই দিবা?
কত আছি
এটা ব্ল্যাক না, এটা সিম্পল না।
আমরা না তাহলে এই বাবা।
একটা আলা ওলা গজব আছে। ये बिल्ली। सो हेलो बंधु, यहाँ पर किसने बिल्ली खा के रख दिया? बिल्ली का माथा, बिल्ली का पैर, बिल्ली का पैर यहाँ पर है। कंकाल जैसा दिख रहा है, कंकाल भूतनी जैसा। ये भगवान। चो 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 इधर जाते सके चो।
কিরম ভাল লাগে? হুম খানি নাকি দেখা হতে
এটা তো ফোর কাছে
খাওয়াই দিব পুরা ফরকাস করে।
বালাজি এখন কইবা আমি দিছি এখন আছে খাবার না।
হয় হয় তুমি খাটো, তুমি খাটো, আমি দাদুরে গিয়ে ডাক দিই।
ডাক দিয়ে আগুন লাগাই দি।
খাটো খাটো।
মামার বাড়ির বাসটা লইয়া।
তুই কোনো এখন দাদু আমি কাটি লেছি। এ দা
খারছি না।
এইটা চুরির মাল দিয়ে এটা স্কুলে লইছে।
না যাও এখান না, বাড়ির সামনে দূর লাগবো না।
ও আঙ্কেল, কিটা লইতেছ? উঠকা লো লো।
ওনার ভিডিও অনেক একটা বাস দাঁড়িয়ে তো হয়েছে বোকা চলতেছে ধন্য।
হে এবারে কিতা মনে করছো আমারে? কতটুকু পরিশ্রম করে প্রত্যেক বছর। হুম, হয়, প্রত্যেক বছর আমি পরিশ্রম করি বেশি।
কে সফল করতো কৌশল
জল লামো এখন বছর লামছো জল
বেজালাম তো তুমি লাম শুনি।
আমি প্রত্যেক বছর নাই, ভিডিও আছে দেখতা
ও ভাই ওখান থেকে এখান থেকে একটা
গাইল খাই এর বড়।
এটা নিয়ম, এটা নিয়ম, বসে বসে মালিক নাই।
মানে থাকলো একটা বার লাগবো ওটা কান্ডার তারা হতে পারছো না। না সোজা তাকাইতো ব্যাক ব্যাক লাগা।
একবার সুন্দর দিকে
চলো
এরা তো মানুষ না, হাত হাত চলছে।
স্যার।
দেখ একটা বার বাড়া না নাই যারে বাড়িটা
হুম,
ও এটা হাম টাকা টোয়া দিয়ে শেষ করে চলো অন্য জায়গা খেলা খেলা যেতাম আজকে সানডে, মানুষে মানুষ
কি টাকা দিয়ে সানডে বিকালে গেলা তো?
না বিকালে এক হইতাছে ক্রিকেট খেলা।
বিকালে তো ইখানে ফাইনাল ইখানে যে বাজি চলে বাবা, ইনো তো শো দুশো টাকা আরামসে রুজু করছে তো।
ও ক্রিকেট খেলমো খেলমো, দাঁড়াও বাজি কত তো? ছ দুশো টাকা দেখে দাও না, কত টাকা কত বাজা?
আর নেগেটিভ
ছ দুশো টাকা। এই দেখো এই
এটা আর তামত কই, আমি তো সেদিন আইলে দেখছি না রে ভাই, দেখ নে আর তামত না, মানে এটা আমার কোয়েঙ্গা দেখায় খায় কাং পারবো এটা কোন বিভাগে আনলো
ও আমার এটা দেখতে
কেউ কিছু কইতে না কামের ব্যাপারে।
তো বন্ধুরা আমরা সবের বাড়ির বর্তমানে আমরা সকাল আটটা থেকে আর সবের বাড়ি যাইরাম।
ওই একলা লাগি তুইও জানো।
সবের বাড়িতে গিয়া মানে বাস উস দেওয়াই তো মানে আমরা একটা ব্রিজ বানাইতাম, ব্রিজটা বানানি তুই বেশি আমি জুলা কবিতা পাতি যা তুই আমার তাতে রই যা, আমার কথা লাগিছে।
আগাম আগাম বাংলা দাও আগাম।
তারপরে মানে আমরা বর্তমানে একটা ব্রিজ বানানি তো ও দিকে, আর তোমরা পুরা ডিটেলস দিয়া যাবো যাইতে যাইতে। তো এর মধ্যে আমরা সবের বাড়ি থেকে একটা একটা করে বাস লইয়া যাইরাম, কেউ দেন না কেউ তেরো লাখ টাকা। তো আমরা এখানে আছি সাত আটজন, আর এদিকে গেছে আরো চার পাঁচজন বাঁশ কাটার মধ্যে। তো এদিকে ব্রিজটা তো ব্রিজটা এবার মানে মেইন উদ্দেশ্য আমরা যে মানে গাঁয়ের মধ্যে যে গরিব মানুষেরা আছে এরা যে ক্ষেত করে গাঙের এইপার গিয়া, হুম তো এরা ক্ষেতের উপলক্ষে এরাও আছে আমরা লগে বাইরেরা সবাই আছে।
হুম
তখন এটার উপলক্ষে আমরা ব্রিজটা বানানি তো মানে যাতে এরার কোনো দিক দাঁড়িয়ে না হয়। আরও যে আমরা আমরা গ্রামের মধ্যে যে মা বোনেরা আছে এরা তো গরু ছাগল ফালে কেউ গোবর টোবর টোকায়, ওই এরার লেগে মানে যাওয়া হইতো এইবার এর লেগে এই উপলক্ষে আমরা ব্রিজটা দেওয়া হইতো। আর আমরা তোরাতুরি জায়গা জমিন আছি তা দেখশন হইব।
লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
হ্যাঁ তো বন্ধুরা তোমরা আমরা পুরা ডিটেলস দিয়ে যাবো, আপাতত ভিডিও ওখানে ব্লগ থাকুক, আমরা তোমরা একটু আগে গিয়া দেখাই দেবো আমরা ব্রিজটা কিরকম বানানি হয়।
আচ্ছা তো ইয়া সরকার কিছু কইতা নেই।
সরকারের স্যার মোদি যদি আমরা একটু দেখতো দীক্ষা দিলে তো যদি এদিকে একটা ব্রিজ দেওয়া হইতো তাহলে আমরা বহুত উপকার হয়।
মোদি মারাচ্ছ।
ব্রিজও লাগতো না, এদিকে রাস্তাটা একটু ঠিক করে দিলে বহুত ভালো হয়। আমরা রাস্তাঘাট নাই, বাইক সাইড ঢুকে না স্যার, মানে দুটো দিকটা থাকো আমার ভিডিওটা, তাই আমরা একটু হেল্প করো। এই পর্যন্ত আমার কথা, তো ধন্যবাদ।
তো ধন্যবাদ, তো ধন্যবাদ।
Hello guys,
level পুরা লেভেল সরম করে না দাও দিয়ে দিচ্ছে আসলো ওইটা।
মোবাইল মানে বাত খা
রুম রুম কই
তাহলে তো ফ্রি ফায়ার এডিটার কত নাচায় বুঝাই দিলে ও।
এদিকে থাক একটু তুই বলতা রে রে রে
गाइस देखो हम लोग काम कर रहे हैं, ये काट नहीं रहे, ये दाम नहीं है।
क्या करता रे?
আমরা একটা ভিডিও বানাই লইলো, মোবাইলটা লই
হ্যালো
কি ব্যাপার রে?
তো হ্যালো বন্ধুরা, আরে সেদিন কাজ করতে করতে একদম রাত হয়ে গেছিলো, মানে ইয়ে করতে পারছি না, পুরা ভিডিও দেখাইতে পারছি না। কিন্তু এরপরও আমার মোবাইল সুইচ অফ হয়ে গেছিলো, তে তোমার ব্রিজের কাজ পুরোপুরি দেখাইতে পারছি না। এখন তোমরা দেখাইমু আমার ব্রিজের কাজ পুরা কমপ্লিট হয়ে গেছে, কতটুকু হয়েছে কিনা ওই যে পুরা দেখাইমু একবার। এই দেখো কিতা সকাল সকাল দেখ কুয়াশা কিতা পড়ছে দেখো, ইস। সকাল সকাল গরু লই আইছি, আমার তিনটা গরু আছে। এই দেখো কিতা কুয়াশা পড়ছে, ইস।
কুয়াশার মধ্যে বার হইতে আলাদা একটা মজা। দেখো হাফ প্যান্ট হাফ প্যান্ট পরে বার হয়েছি, আলাদা একটা মজা। আশা আশা গরু লই আইলে তো আর কয়ে লাভ নাই, তার সেই মজা। ও মা গো, কি সুন্দর কুয়াশা, ইস। বাস একবার দেখো না, ইস কত সুন্দর লাগে। সাইডে ক্ষেত, ফিশারি, গরু, বাহ। ওটা ব্রিজটা দেখাইমু, দাঁড়াও আমি গরুটা আগে বসাইলে এরপরে দেখাইমু। যা ওটা একটা অন্য দিলাই। আহা, এই বাস ছোটটা অন্য দিলাম, এরপর আর একটা রে সামনে নিয়ে দিলাই। যা যা বক যা যা যা, হেই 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 হেই, যা না রে। আরে সকাল সকাল ঘাস খাওয়া লাগাইছে, এই দেখো। বাপরে বাপ, এই দেখো, ভাঙি গেছে। ওয়াও, একটা বেশি দিলে শেষ হয়ে যাব। হেই, হেই, যা পাঙ্কু যা। ইস, সকাল সকাল কিন্তু কুয়াশা পড়ছে দেখো না, ইস কত মজা লাগে রে। হ্যাঁ, এই তো শেষ হয়েছে, ঠিক আছে, শেষ হয়েছে। এখন দেখাবো আমরা ব্রিজটা কতটুকু হয়েছে। হ্যাঁ ঠিক আছে, রাখো। বাস এই তো আই গেছি ব্রিজের সামনে। ও দেখিলে না সেই হয়েছে। এই কাঁধে প্রেমে কাঁধে। ও ও আহ গেছিলাম রে এখন ফুইটারি। ও মন বলে প্রিয়া প্রিয়া। বাস গেছি। এই ফটো একবার দেখাও। ও।
चलो तो यहीं पर वीडियो करते हैं एंड।